ইসলামপুর মহকুমা হাসপাতালের নোংরা অব্যবস্থা, ব্লক কংগ্রেসের ছয় দফা দাবি। ইসলামপুর মহকুমা হাসপাতালে নোংরা পরিবেশ, অব্যবস্থা ও স্বাস্থ্য পরিষেবার ঘাটতি নিয়ে ক্ষোভ প্রকাশ করল ইসলামপুর ব্লক কংগ্রেস। বুধবার হাসপাতাল চত্বরে পরিস্থিতির অবনতি তুলে ধরে ছয় দফা দাবিপত্র জমা দিলেন ব্লক কংগ্রেস সভাপতি হারুন রশিদ। তার অভিযোগ, নোংরা আবর্জনার স্তূপ, ইমার্জেন্সি গেটের সামনে যানজট, বাথরুম পায়খানার অস্বাস্থ্যকর অবস্থা, চিকিৎসকের অভাব, সব মিলিয়ে রোগীরা চরম দুর্ভোগে পড়ছেন। হারুন রশিদের অভিযোগ, হাসপাতালের নোংরা, বাথরুম অচল, ওষুধের অভাব, সব মিলিয়ে সাধারণ মানুষ প্রতিদিন সমস্যায় পড়ছেন। প্রশাসন অবিলম্বে ব্যবস্থা নিক। হাসপাতাল কর্তৃপক্ষ এ বিষয়ে মন্তব্য করতে চাননি। স্থানীয়দের দাবি, অভিযোগগুলি নতুন নয়, বহুদিন ধরে বলার পরও প্রশাসন নীরব। ব্লক কংগ্রেসের হুঁশিয়ারি, দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
বলছি দাদা, আপনারা এখন সুপারের হসপিটাল সুপারের সাথে দেখা করলেন, কি আলোচনা হলো?
দেখেন, হসপিটালের সুপারের সাহেবের সঙ্গে আমাদের কথা হলো যে আজকে হসপিটালের ভেতরে সুপারের সঙ্গে আমি কথা বলে যা বুঝতে পারলাম যে ইসলামপুরে এইচডি হসপিটালের এবং সুপার স্পেশালিটি হসপিটাল প্রচুর পরিস্থিতি খারাপ। আজকে বারবার চিঠি করার পরেও স্বাস্থ্য কেন্দ্রের ব্লকের বা যে এইচডি হসপিটাল, সেই হসপিটালের ডাক্তারের চাওয়াতেও বলছে ডাক্তার ভ্যাকেন্সি নাই। যদি ভ্যাকেন্সি ছাড়ে তাহলেই তো ডাক্তার হবে। আর কথা হয়ে গেল যে ওষুধ, যে আজকে হাজার হাজার টাকার বাইরে বাইরে ওষুধ কিনতে হচ্ছে। ওষুধ এই কারণে কিনতে হচ্ছে যে সরকার, যে পশ্চিমবঙ্গের সরকার, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ওষুধই পাঠাচ্ছেন না। যারা যেগুলো কম দাম সেগুলো ওষুধ পাঠাচ্ছে। তাহলে হসপিটাল খুলে রাখাটা রাখছেন কেন? হসপিটাল বন্ধ করে দিন, তাহলে মানুষ প্রাইভেটে যাবে। আপনারা হসপিটালে খুলে রাখবেন, মানুষের চিকিৎসাও করবেন না, ওষুধও দিতে পারবেন না, তাহলে আপনাকে হসপিটাল খুলে লাভ আছে? হসপিটাল খুলে লাভ নাই। হসপিটাল খোলা থাকলে যারা দরিদ্র মানুষ, যারা গরিব মানুষ, তাদের চিকিৎসা ভালোভাবে হতে লাগে।
তো আজকে যে আলোচনা হলো সেখানে সুপার কি জানালো আপনাদের?
সুপার আমাদের জানালো যে আশ্বাস আমি আপনাকে দিচ্ছি, কিন্তু আমাদের হাতে কিছু নয়। আমাদের হাত সোজা সরাসরি বলে দিল যে আমাদের হাত বাঁধানো আছে, আমরা কিছু করতে পারছি না। কাউকে যদি বলতে যাব, আমি যদি শেষপনে করতে যাই, তার দুই দিন পরে ওসে নেতারা আমাকে হুমকি দেবে। তাহলে হুমকি দিলে ওরা আবার নিজেদের মধ্যে সেটিং হয়ে যাবে, সেটিং হয়ে গেলে আমরা আবার ফেসে যাব। তার কারণে আমরা ভয় ভয় কোনো কিছু করতে পারছি না। আজকে যে তৃণমূলের নেতারাই, মানে তৃণমূলের যে চেয়ারম্যান আমাদের ইসলামপুরের, তিনি আজকে সরাসরি বলে দিল যে আমাদেরকে হাত বেঁধে রেখেছে। তৃণমূলের চেয়ারম্যান থাকতে আর যে এখানকার যে বাইক স্ট্যান্ডের কথা বলা হলো, এই বাইক স্ট্যান্ডটি বলেছে এটা মানে পৌরসভা মিউনিসিপ্যালিটি থেকে অথরিটি করা আছে, কন্ট্রাকচুয়াল আছে, এটা তার মধ্যে ওখানে এখান থেকে টাকা যায় ওখানে পৌরসভার মধ্যে। আর
তাহলে কি এই পরিস্থিতি কোনোদিনই মানে সুষ্ঠুভাবে গড়ে উঠবে না?
আমি তাই সুপার স্যারকে বললাম যে এটা সরাসরি আমার মনে হয় যে গরিবদেরকে, যারা গরিব মানুষ তাদেরকে মারান মান মারা হচ্ছে। আজকে যদি হসপিটালটাতে আসে যদি এখানে যদি সুরক্ষিত না পাই তাহলে মানুষ যাবে কোথায়? এখানেও যদি রাজনীতি হয় হসপিটালের ভিতরে, আমি আজকে জানতে পারলাম যে হসপিটালের ভিতরেও রাজনীতি আছে। রাজনীতি, শিক্ষা, স্বাস্থ্য এই দুটার মধ্যে মানুষ হলে রাজনীতি কোনোদিন করতে লাগে না। রাজনীতি আলাদা আলাদা জায়গায় আছে, আলাদা আলাদা জায়গায় রাজনীতি করুন। এইভাবে করাটা ঠিক না আমার মনে হয়। আপনার চ্যানেলের মধ্যে, আপনার মিডিয়ার মধ্যে আমি বলতে চাই যে তা এটা অতি শীঘ্রই যেন ঠিক করা হোক। আর এখানকার যে মানুষ হসপিটালে যে ঢুকালে যদি ওষুধ না পাই, এখানে ওষুধ যদি না পাই তাহলে একে রিফার করা দেওয়া করে দেওয়া হয় মেডিকেল কলেজে। এই কারণে যে আমরা আসলাম এখানে ওষুধ পাচ্ছে না, ওষুধ না পালে ডাক্তার করবে কি? ডাক্তারও তো করার কিছু নাই।
তাহলে আজকে যে আপনাদের ডেপুটেশন, এই বিষয়ে যে আপনারা এখানে জানালেন এবং যেই বিস্তারিত আলোচনার পরে আপনারা এখানে বলছেন যে এখানে সকলের হাত বাঁধা আছে, তাহলে এই পরিস্থিতি যদি সঠিক না হয় তাহলে আপনারা কি করবেন ভবিষ্যতে?
এই পরিস্থিতি যদি ঠিক না হয়, ইসলামপুরের ব্লকের পাশে ইসলামপুর ব্লকের মানুষ এবং আশেপাশে যতগুলো মানুষ আছে তাদের পাশে আমরা কংগ্রেসের পক্ষে দাঁড়াবো। আর দাঁড়ায় একটা বৃহত্তম আন্দোলনে এই হসপিটালের ব্যাপারে আমরা নামবো। হসপিটালে অনেক দুর্নীতি হচ্ছে।